ইরানের ঝুলি থেকে বের হচ্ছে একের পর এক সামরিক অস্ত্র, যা দেখে রীতিমতো চমকে যাচ্ছে পশ্চিমা দেশগুলো সহ সারা বিশ্ব। সম্প্রতি বিশ্ব রাজনীতির এমন কঠিন পরিস্থিতি, একের পর এক নিষেধাজ্ঞা আর চাপের মধ্যেও ইরান নীরবে তৈরি করে চলেছে তাদের শক্তি ভাণ্ডার। তারই ধারাবাহিকতায় জানা গেল নতুন এক তথ্য। ইরানের প্রতিরক্ষা শিল্প এখন পর্যন্ত ৯০০টিরও বেশি প্রতিরক্ষা এবং অস্ত্র ব্যবস্থা তৈরি করেছে, যা ইরানের জন্য ইসলামী বিপ্লবের আগের সময়ের তুলনায় এক বিশাল অগ্রগতি বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিবেদন অনুযায়ী ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলেন, আজ আমাদের সশস্ত্র বাহিনী সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি এবং ড্রোন সিস্টেম দিয়ে সজ্জিত। তিনি আরও বলেন, আমাদের প্রতিরক্ষা শিল্প আজ এমন এক স্তরে পৌঁছেছে যেখানে অস্ত্র ব্যবস্থা মজুদ রয়েছে। এ সময় তিনি উল্লেখ করেন যে ইসলামী বিপ্লবের আগে ইরানের হাতে মাত্র ৩১টি মৌলিক প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, কিন্তু আজ ইরানি যুব সমাজ এবং বিশ্ববিদ্যালয়গুলোর অবদানের ফলে ইরান এই প্রতিরক্ষা সক্ষমতায় পৌঁছেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানান, এর ফলে ইরানের বৈজ্ঞানিক অবস্থান ৪০ ধাপ উন্নীত হয়ে এখন ১৬তম স্থানে পৌঁছেছে। এই ঘোষণার পর সামরিক বিশ্লেষকদের চোখ আটকে গেছে। অবশ্য সংখ্যাটা চোখে লাগার মতোই। এই ঘোষণার মধ্য দিয়ে ইরান সামরিকভাবে শক্তিশালী হয়েছে শুধুমাত্র এই তথ্যই নির্দেশ করে না, বরং মার্কিন নিষেধাজ্ঞার কবলে থেকেও নিজেদের আত্মরক্ষার জন্য শক্ত এবং মজবুতভাবে গড়ে তুলেছে, সেটাও স্পষ্টই বোঝা যাচ্ছে। ট্রাম্পের হুমকি ধামকি, চিঠি এবং সতর্কবার্তার পর বারবার এমন নতুন সামরিক অস্ত্র ভাণ্ডারের তথ্য ট্রাম্পকেও নাড়িয়ে দিচ্ছে। প্রতিরক্ষা খাতে এমন বিপ্লব বারবার ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যে নতুন করে হিসেব নিকেশ শুরু হতে যাচ্ছে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে চীনে প্রতিদিন গড়ে ১৮ লাখ ব্যারেলের বেশি জ্বালানি তেল রপ্তানি করেছে ইরান। এই পরিমাণ জ্বালানি তেল রপ্তানিকে নজিরবিহীন বলা হচ্ছে। ইরানি গণমাধ্যম পার্স টুডে জানিয়েছে, তেহরানের বিরুদ্ধে নতুন মার্কিন নিষেধাজ্ঞা রপ্তানির উপর প্রভাব পড়তে পারে এমন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই তেল রপ্তানি বৃদ্ধির খবর এসেছে। মার্চ মাসে ইরান থেকে চীনের তেল আমদানি প্রতিদিন ১.৮ মিলিয়ন ব্যারেল ছাড়িয়ে গেছে, যা ইতিহাসে সর্বোচ্চ। আশ্চর্যজনক এসব তথ্য জানার পর ইরানকে দমিয়ে রাখতে ট্রাম্প নতুন করে কোনো ফাঁদ তৈরি করবেন কিনা, সেটাই এখন দেখার বিষয়।